কিংবদন্তি ব্যান্ড তারকা আইয়ুব বাচ্চু নেই চার বছর হতে চলেছে। তবে এখনও প্রতি মুহূর্তে বাবার স্মৃতি আঁকড়ে ধরে আছেন তার মেয়ে ফাইরুজ সাফরা আইয়ুব। বাবা দিবসে বাবার স্মৃতি নিয়ে কথা বলছেন তিনি। বাবার অসংখ্য স্মৃতির মধ্যে নির্দিষ্ট কোনো স্মৃতি উল্লেখ করতে পারেননি তিনি, কিন্তু বাবার সঙ্গে নানা বিষয় নিয়ে আলাপ করার সময়টা খুব মিস করেন বলে জানিয়েছেন তিনি। ফাইরুজ সাফরা বলেন, বাবা দিবস বা মা দিবস ওভাবে আমি বা আমার পরিবার কখনো উদযাপন করিনি। এছাড়া যদি নির্দিষ্ট করে বাবার কোনো স্মৃতির কথা আমাকে বলতে হয় তাহলে সেটা খুব কঠিন হবে, কারণ বাবার ব্যক্তিত্ব এত চমৎকার ছিল এবং বাবার সঙ্গে এত বেশি স্মৃতি যেখান থেকে সাজিয়ে একটা বিষয় বলাটা মনে হয় আমার পক্ষে সম্ভব না। তিনি আরও বলেন, তবে বাবার একটা বিষয় আমি খুব মিস করি। মেয়ে হিসেবে যদি কখনো কোনো পরিস্থিতির মধ্য দিয়ে যেতাম তখন বাবা তার নানা অভিজ্ঞতা আমার সঙ্গে শেয়ার করতেন। একজন বাবার দৃষ্টি থেকে বা একজন সন্তানের দৃষ্টি থেকে অথবা একজন ভালো মানুষের দৃষ্টি থেকে তখন তিনি কথাগুলো বলতেন এবং শেখাতেন, যাতে আমি একজন ভালো মানুষ হতে পারি অথবা ভালো মানুষ হওয়ার চেষ্টা করতে পারি। সেই জিনিসগুলো আমি অনেক মিস করি। বাবা চলে গেছেন, আর কখনো এই ধরনের আলাপ আর কারো সঙ্গে হয় না, কখনো হবে বলেও মনে হয় না।
বেলোয়ারি পেঁয়াজ তেল। আমরা বলছি না এই তেল মাখলেই রাতারাতি আপনার চুল গজিয়ে ঘন হয়ে যাবে, তবে পেঁয়াজের রস চুল পড়া কমাতে যুগ যুগ ধরেই প্রমাণিত। বেলোয়ারি প্রাকৃতিকভাবে বানানো পেঁয়াজের তেল এই বোতলে পুড়েছে। আপনার সুবিধা মতো অর্ডার করে আনিয়ে নিন বেলোয়ারির পেঁয়াজ তেল দেশের যে কোনো প্রান্ত থেকে। Belowari, go green, go organic.